এবং এই মুহূর্তে যে ব্রেকিং নিউজের দিকে নজর রাখবো, প্রকাশ্য সভাতেই বন্দুক উপহার, পঞ্চায়েত প্রধানকে দেওয়া হলো বন্দুক। হাওড়ার বাঁকড়ায় গ্রাম সভায় বন্দুক উপহার, প্রধান আক্তার মোল্লাকে বন্দুক উপহার। দেখতে পাচ্ছেন সেই ছবি যেখানে বন্দুক উপহার দেওয়া হচ্ছে প্রকাশ্য সভাতে। একদম সেই ছবি এই মুহূর্তে আপনারা দেখতে পাচ্ছেন রিপাবলিক বাংলাতে হাওড়ার বাঁকড়ার গ্রাম সভায়, সেখানে বন্দুক উপহার প্রধান আক্তার মোল্লাকে। আক্তার মোল্লাকে তিনি একদম হাতে বন্দুক নিয়ে আবার পোজও দিচ্ছেন। দেখুন, এই ছবি দেখলে একদম রীতিমতন আতঙ্ক তৈরি হবে যে উপহার হিসেবে কি দেওয়া হচ্ছে না বন্দুক, যেখানে আমরা প্রত্যেক দিন খবর দেখাই প্রকাশ্যে একে অপরকে গুলি করে দেওয়া হচ্ছে, বিভিন্ন জায়গা থেকে এই খবর আসে, আর সেখানে আমরা দেখতে পাচ্ছি কি না প্রকাশ্য সভাতেই বন্দুক উপহার, পঞ্চায়েত প্রধানকে দেওয়া হলো বন্দুক। একদম মুড়ি মুড়কির মতন যেন বন্দুক একদম সহজলভ্য হয়ে যাচ্ছে। প্রকাশ্য সভাতে বন্দুক উপহার, আর কাকে দেওয়া হচ্ছে? পঞ্চায়েত প্রধানকে দেওয়া হচ্ছে বন্দুক উপহার। আমাদের প্রতিনিধি প্রসেনজিৎ এই মুহূর্তে আমার সঙ্গে রয়েছে। প্রসেনজিৎ, যে ছবি দেখছি তাতে তো আটকে উঠতে হচ্ছে।
একেবারে তোমাকে বলবো যে গতকালকে ছিল বাঁকড়া, আমি যেখানে দাঁড়িয়ে রয়েছি এই বাঁকড়া ১ নম্বর গ্রাম পঞ্চায়েত, এবং সেই বাঁকড়া ১ নম্বর গ্রাম পঞ্চায়েতের গতকাল ছিল গ্রাম সভা, এবং সেই গ্রাম সভা থেকে তাদের দেখা যায় যে সেই গ্রাম সভা চলাকালীন কে বা কারা একজন দেখা যাচ্ছে যে তা পঞ্চায়েত যিনি প্রধান রয়েছেন তার হাতেতে তুলে দেওয়া হচ্ছে একটি বন্দুক, এবং সেই বন্দুক কিভাবে তুলে দিলেন, কেন তুলে দিলেন তা এখনো কিন্তু স্পষ্ট নয়। তবে এখনো পর্যন্ত যেটা জানা যাচ্ছে যে একটি গ্রাম পঞ্চায়েতের গ্রাম সভাতে সেখানে একাধিক মানুষ তাদের কাজকর্মের একাধিক কাজের জন্য তারা আসেন, এবং সেক্ষেত্রে দেখা যাচ্ছে যে সেই গ্রাম পঞ্চায়েতের প্রধানের হাতে তাকে একটি বন্দুক তুলে দেওয়া হচ্ছে উপহার হিসেবে। কারণ যে এ রাজ্যে দেখা যাচ্ছে একাধিক জায়গায় এই গ্রাম সভা চলাকালীন কোথাও দেখা যাচ্ছে চটুল নৃত্য, আবার কোথাও দেখা গেল যে বন্দুক হাতে তুলে দেওয়া হচ্ছে। এই ডোমজুড় বিধানসভা কেন্দ্রেতেই একেবারে দুটি ঘটনা ঘটে গেল, যেখানে একটা দেখা যাচ্ছে যে গ্রামসভা শেষের পথে চটুল নাচ, আবার কোথাও দেখা যাচ্ছে গ্রামসভা চলাকালীন প্রধানের হাতেতে একেবারে দুনালা বন্দুক তুলে দেওয়া হলো প্রধানের হাতে। এ বিষয়ে একেবারে রাজ্য রাজনীতিতে এক সরগরম হয়ে উঠে দাঁড়িয়েছে, কারণ যে কোথাও যে নিরাপত্তা, যেখানে দেখা যাচ্ছে আগ্নেয়াস্ত্র বা বন্দুক কোথাও দেওয়া যায় না, বা কোথাও সরকারি প্রোগ্রামে এই সমস্ত অনুষ্ঠানে এই সমস্ত বন্দুক দিতে পারা যায় না, তা ক্ষেত্রে কিভাবে বন্দুক হাতে তুলে দিলেন পঞ্চায়েত প্রধানের হাতে, সে নিয়ে কিন্তু সরগরম হয়েছে রাজ্য রাজনীতিতে।
পঞ্চায়েত প্রধানকে কিছু জানিয়েছেন প্রসেনজিৎ? এই বিষয়ে কি কোনো প্রতিক্রিয়া পাওয়া গেছে তার?
দেখো, এখনো পর্যন্ত আমরা পঞ্চায়েত প্রধানের দপ্তরের কাছে তিনি আসবেন বলেছেন এক্ষুনি এবং তার জন্যই অপেক্ষা করছি। এখন পঞ্চায়েত অফিসের সামনেই আমি দাঁড়িয়ে রয়েছি, আমি সেই ছবিটাই দেখাচ্ছি। এইটা হচ্ছে সেই বাঁকড়া ১ নম্বর গ্রাম পঞ্চায়েত এবং সেই গ্রাম পঞ্চায়েতের নিচতেই আমি দাঁড়িয়ে রয়েছি এবং ওনাদের সঙ্গে আমি কথা বলতে যাব।
কি জানান পঞ্চায়েত প্রধান, আমাদের তো নজর থাকবে, কিন্তু এই মুহূর্তে যে ছবিটা আমরা দেখাচ্ছি দেখুন, হাতে বন্দুক নিয়ে দাঁড়িয়ে রয়েছেন কে না পঞ্চায়েত প্রধান। হাওড়ার বাঁকড়ার গ্রাম সভাতে তাকে বন্দুক উপহার দেওয়া হয়েছে। তিনি হাসি মুখে বন্দুক নিয়ে দাঁড়িয়ে একদম পোজ দিচ্ছেন ছবি তোলার জন্য। দেখুন একদম মার্ক করে আমরা দেখাচ্ছি আপনাদের, প্রকাশ্য সভাতে বন্দুক উপহার। বন্দুক যেন মুড়ি মুরকি, সহজেই হাতে নিয়ে তিনি বন্দুক নিয়ে একদম ছবি তুলছেন। কে ইনি? ইনি প্রধান আক্তার মোল্লা, তাকে বন্দুক উপহার দেওয়া হয়েছে। আবারও কথা বলি প্রসেনজিতের সঙ্গে। প্রসেনজিৎ, তুমি একদম বলছো এখন একদম পঞ্চায়েত প্রধানের একদম অফিসের সামনে দাঁড়িয়ে রয়েছে, তিনি কি প্রতিক্রিয়া দেবেন সেই উত্তরের অপেক্ষায়, কিন্তু এই ঘটনা বা এই ছবি দেখার পর সেখানকার স্থানীয়রা কি বলছেন?
দেখো, এখানে যতদূর সম্ভবত যে এই এলাকায় যেখানে ঘটনাটা ঘটেছে সেই এলাকা এই পঞ্চায়েত থেকে প্রায় 25 থেকে 30 মিটার দূরে এবং সেক্ষেত্রে দেখা যাচ্ছে একটা হাই রোড রয়েছে এবং সেই রোডের পাশে এলাকার মানুষজনেরা রয়েছে। আমি একটু কথা বলার চেষ্টা করব দাদাদের সাথে যে এই যে দাদা, একটা পঞ্চায়েত প্রধানকে একটা বন্দুক দেওয়া হলো গতকালকে উপহার হিসাবে, কি সন্ধ্যেবেলা যখন গ্রাম সভা চলছিল, কি মনে করছো একটা পঞ্চায়েত প্রধানকে কি বন্দুক দেওয়া যায়,
কত সময়? আমরা তো এইখানেই ছিলাম না, আমরা তো এইখানেই ছিলাম না, না উচিত নয় না।
দেওয়া যেতে পারে? উচিত নয় তো? কি মনে করছো, কোথাও একটা সভা চলছিল সেখানে কি বন্দুক উপহার দেওয়া যায়?
আমরা তো এখানেই ছিলাম, আমাদের দোকান এটা কাপড়ের মার্কেট পুরো, আমরা তো এখানেই ছিলাম 10টা অবধি।
আচ্ছা, একেবারে তুমি বুঝতেই পারছো যে সেইভাবে বন্দুক উপহার দেওয়া যেতে পারে না সাধারণ মানুষের বক্তব্য অনুযায়ী, কিন্তু কেন দিলেন, কে দিলেন সেটাই কিন্তু এখন জানার বিষয়।
প্রসেনজিৎ, আমরা যে কোনো জনসভাতে দেখি যে ফুলের স্তবক উপহার হিসেবে দেওয়া হয় বা কোনো অন্য উপহার দেওয়া হয়, কিন্তু এটা কি উপহার? বন্দুক তুলে দেওয়া হচ্ছে পঞ্চায়েত প্রধান, আর তিনিও আবার একদম সগর্বে সেই বন্দুক হাতে নিয়ে ছবি তুলছেন, পোজ দিচ্ছেন। দেখুন একদম হাতে নিয়ে তিনি হাসি মুখে দাঁড়িয়ে রয়েছেন এবং তার আশেপাশে যারা রয়েছে তাদেরও প্রত্যেকের মুখে হাসি, যেন কোনো একটা বিশাল বড় উপহার তিনি পেয়েছেন, একটা বড় কোনো কাণ্ড ঘটে গেছে সেখানে। প্রকাশ্য সভাতে এভাবে কি বন্দুক উপহার দেওয়া যায়? আর এইভাবে বন্দুক হাতে নিয়ে কিভাবে সেই পঞ্চায়েত প্রধান আক্তার মোল্লা ছবি তুললেন, এটাও প্রশ্ন। তৃণমূলের সভা, সেখানে প্রকাশ্যে বন্দুক উপহার দেওয়া হচ্ছে পঞ্চায়েত প্রধানকে। হাওড়ার বাঁকড়া গ্রাম সভাতে এই ছবি দেখা গেল।
পুলিশ মন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় কি তিনি কি দেখতে পাচ্ছেন এই ছবিটা, যেখানে আমরা প্রায় প্রত্যেক দিনই দেখতে পাই দুষ্কৃতীদের দৌরাত্ম্য, বন্দুক হাতে নিয়ে একদম মুড়ি মুড়কির মতন বন্দুক হাতে পৌঁছে যাচ্ছে বন্দুক, আর সেখানে পঞ্চায়েত প্রধান তিনি কিনা এইভাবে বন্দুক উপহার পেয়ে সেটা হাতে নিয়ে পোজ দিচ্ছেন, তিনি ছবি তুলছেন, কোথাও কোনো বিরোধিতা দেখা গেল না। দেখুন সেই ছবি বারবার আমরা দেখাচ্ছি, সেই ছবি একদম মার্ক করে দেখাচ্ছি আপনাদের। প্রকাশ্য সভাতে গ্রাম সভা চলাকালীন পঞ্চায়েত প্রধানের হাতে তুলে দেওয়া হলো বন্দুক। উপহার হিসেবে আমরা কি দেখতে পাই যে ফুলের তোড়া দেওয়া হয়, কোনো স্তবক দেওয়া হয়, কোনো মেমেন্টো দেওয়া হয়, কিন্তু এই গ্রাম সভাতে উপহার হিসেবে কি তুলে দেওয়া হলো? বাঁকড়ার ১ নম্বর গ্রাম পঞ্চায়েতে সেখানে প্রধানের হাতে তুলে দেওয়া হচ্ছে বন্দুক। দেখুন একদম ভিডিওতে স্পষ্ট দেখা যাচ্ছে আশেপাশে যারা প্রত্যেকে দাঁড়িয়ে রয়েছেন কারোর মনে একটা প্রশ্ন জাগলো না যে এইভাবে প্রকাশ্য সভাতে বন্দুক হাতে নিয়ে দাঁড়ানো যায় না বা বন্দুক নিয়ে ছবি তোলা যায় না। হাততালি দিচ্ছেন, কেউ হাসছেন, বন্দুকের সঙ্গে ছবি তুলছেন পঞ্চায়েত প্রধান। গ্রাম সভা চলাকালীন ঘটেছে এই ঘটনা। পঞ্চায়েত প্রধানের হাতে বন্দুক তুলে দেওয়া হয়েছে উপহার হিসেবে। এবং এই ছবি যখন আমরা তুলে ধরছি সেই সময় প্রশ্ন উঠছে আইন শৃঙ্খলা নিয়ে, কারণ এ রাজ্যে আমরা প্রায় প্রত্যেক দিনটাই দেখি যে প্রত্যেক দিন আপনাদেরকে দেখাতে হয় যে বন্দুক হাতে নিয়ে তৃণমূল তৃণমূলকে মারছে, এই ছবিও আপনাদেরকে দেখাতে হয়। নিত্যদিনই দেখা যায় যে বিভিন্ন ব্যবসায়ীরা দুষ্কৃতীদের বন্দুকের গুলিতে তাদের মৃত্যু হয়, কখনো আহত হয়। আর সেখানে আমরা কি দেখতে পাচ্ছি, পঞ্চায়েত প্রধান তিনি হাতে বন্দুক নিয়েছেন না কি এই বন্দুকটাকে উপহার দেওয়া হয়েছে। এই ছবি দেখার পর তো আইন শৃঙ্খলা নিরাপত্তা নিয়ে বড় সড় প্রশ্ন ওঠে, আমার আপনার প্রত্যেকের নিরাপত্তা নিয়ে। আর প্রশ্ন এটাই যে একদিকে হাতে তুলে দেওয়া হচ্ছে পঞ্চায়েত প্রধান যেই হাতে মমতা বন্দ্যোপাধ্যায়ের ছবি উপহার নিচ্ছেন, সেই হাতেই আবার তিনি বন্দুক উপহার নিচ্ছেন। একবারও কোনো বিরোধিতা, কোনো না, কোনো অসম্মতি লক্ষ্য করা যায়নি। একই সময় দেখা গেল যে মমতা বন্দ্যোপাধ্যায়ের ছবি উপহার দেওয়া হচ্ছে, দেখুন সেটাও তিনি হাসি মুখে নিচ্ছেন। আর এরপরে জাস্ট কিছু সময়ের মধ্যে আবার তাকে যে উপহারটা দেওয়া হলো বন্দুক, সেটাও তিনি হাসি মুখে নিচ্ছেন। এই ছবি নিশ্চয়ই দেখবেন পুলিশ মন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। এ রাজ্যের আইন শৃঙ্খলা কোথায় যাচ্ছে? মমতার আমলে আইন শৃঙ্খলা নিয়ে বড় সড় প্রশ্ন। প্রায় প্রত্যেক দিনই জেলার বিভিন্ন প্রান্ত থেকে খোদ কলকাতাতে আইন শৃঙ্খলার যে তলানিতে সেই বিভিন্ন ঘটনায় আমরা প্রশ্ন তুলি। আর আজ যে ছবি আপনাদেরকে দেখাচ্ছি সেই ছবি আরো এই প্রশ্নটা জোরদার করে তুলে দিচ্ছে যে সরকারি সভা থেকে তৃণমূল নেতাকে বন্ধু, কোথায় আইন শৃঙ্খলা?
নানা ধরনের কন্টেন্ট দেখার জন্য লাইক করুন, শেয়ার করুন আমাদের ফেসবুক পেজ, সাবস্ক্রাইব করুন আমাদের ইউটিউব চ্যানেল। পাশাপাশি অন্যান্য ব্রেকিং নিউজের জন্য অবশ্যই চোখ রাখুন রিপাবলিক বাংলায়।